ভাই, সিঙ্গাপুর সন্তোষা সাগর পাড়ে আসলে যে কতটা ভালো লাগে, কত সুন্দর একটা পরিবেশ, আপনারা যদি ভিডিওটা না দেখেন তাহলে বুঝবেন না। ভিডিওটা সম্পূর্ণ দেখেন। এই যে আমার পিছনে দেখতেছেন, এটা কিন্তু সাগর সাইড। আর এই জায়গাটা সন্তোষা, এটা হলো সিঙ্গাপুর সবচেয়ে পপুলার একটা জায়গা, মানে যে কেউ বাইরের দেশে থেকে আসলে সন্তোষা আসেই। আর এখানে যে অনেক মানুষগুলোতে বসে আছে, এগুলো বাইরের দেশের লোক, মানে অস্ট্রেলিয়া, মানে যে কোনো দেশের লোক এসে এখানে অনেক বিশ্রাম করে বা সুপার সিটির মধ্যে এনজয় করে। এখানে সুইমিং পুল আছে, মানে অসাধারণ। আপনি যদি তাদেরকে টাকা দেন, তারাও আপনাকে এই জায়গায় ই করাবে আর কি, মানে এই জায়গায় আপনিও গোসল করতে পারবেন, টাকা পে করতে হবে। তারা যেহেতু ভিআইপি, ও তারা এখানে আইসা মনে করেন যে টাকা দিয়ে এই জায়গায় সুইমিং করে, পুরো ফ্যামিলি নিয়ে আইসা। মেন কথা হলো সিঙ্গাপুর আপনি টাকা দিয়ে আপনি সব কিছুই করা সম্ভব, মানে যাদের টাকা আছে তারা সিঙ্গাপুর অবশ্যই ভালোভাবে এনজয় করতে পারে। আর এখানে দেখেন আপনার হ্যান্ডবল খেলে, মানে সিঙ্গাপুর এই যে এখানে সাগর সাইড, মানে সিঙ্গাপুর আসল কথা কি জানেন, সিঙ্গাপুর যদি আপনি সন্তোষ আসেন অবশ্যই খেলাধুলার যে কোনো একটা জিনিস নিয়ে আসলে এখানে খেলতে পারবে। হ্যান্ডবল বলেন, ভলিবল বলেন, যে কোনো, মানে এখানে খেলাধুলা করলে কোনো বাধা নাই, যে যেরকম করে, মানে এখানে সবাই মোবাইল টোবাইল ছুঁয়ে সব কিছু ছুঁয়ে আপনার সাগর সাইডে সবাই গোসল করতে গেছে। আর এই যে আমার সামনে যে বোটগুলো দেখতেছেন, নৌকার মতো বোট, এগুলো যদি আপনি এখান থেকে ভাড়া নিয়ে আপনি সাগরের সাইডেও চালাতে পারবেন। মানে ওখানে একজন ভাই চালাইতে আছে, তাই ভাবলাম যে এগুলাই মনে হয় যে ভাড়া নিয়ে চালাইছে। আর খুবই সুন্দর, মানে বালুর মাঠ তো, মানে বালু মানে গরম, আসলে এই বালুগুলো অনেক গরম, এখন বর্তমানে রোদ উঠছে অনেক। মানে এখানে সবাই এসে বসে রয়েছে, খুবই চমৎকার একটা প্লেস, খুবই অসাধারণ। আর আসলেই হইলো কি জানেন, মানে সিঙ্গাপুর আপনি টাকা হইলে সুন্দরভাবে অনুভব করতে পারবেন, সব কিছু দিক দিয়ে এনজয় করতে পারবেন, টাকা খরচা করলে সব কিছুই সম্ভব। আর অসাধারণ, মানে ওই জায়গায় কিন্তু আরও সুন্দর আছে, সুন্দর একটা জায়গা আছে, ওই জায়গায় গেলামই না। এই দেখেন সিসি ক্যামেরার পুরোটাই জায়গা। সিঙ্গাপুর ভবিষ্যতে হলো সিসি ক্যামেরা, বুঝছেন, মানে ভবিষ্যতে সিঙ্গাপুর সিসি ক্যামেরা, আমি যতটুকু মনে করি। একটু আমি সাইডে আসলাম যাতে আমার একটু পানি পিপাসা লাগছে, একটু পানি খাম, তার জন্য একটু এদিকে আসলাম। এদিকেও একটু ভিডিও করলি, করার পর আপনাদের সাথে একটু শেয়ার করি। অবশ্যই ভিডিওটা দেখছেন যারা এই পর্যন্ত দেখে আসছেন এই ভিডিওটা, অবশ্যই তাহলে আপনাদের কাছে একটু হলেও ভালো লাগছে। একটু লাইক কমেন্ট করে একটু ভালোবাসা দিয়ে দেন, যাতে আমি নেক্সট টাইমে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, টাটা, বাই বাই।